নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, দারুণ আছেন। আজকে আমি বাস্তু দোষ থেকে আমাদের জীবনে অর্থ আকর্ষণের যে ক্ষমতা, সেই ক্ষমতাটা কিভাবে নষ্ট হয়ে যায় সেটা নিয়ে অবশ্যই বলবো। আমাদের জীবনে এমন অনেক মানুষকে আমরা দেখতে পারি, আমাদের সঙ্গে তাদের হয়তো আত্মীয়তার বন্ধ বন্ধনে আমরা আবদ্ধ, অথবা পাড়া প্রতিবেশী বা বন্ধু বান্ধব, এরকম দেখি যে তারা অনেকেই বলতে থাকে যে আমি ইনকাম করছি কিন্তু যথেষ্ট পরিমাণে করতে পারছি না, সব চাহিদা মেটাতে পারছি না, ধার দেনা হয়ে যাচ্ছে, টাকা আসতে না আসতেই মাসের শেষ হওয়ার আগেই শেষ হয়ে যাচ্ছে, খরচ হয়ে যাচ্ছে, টাকা কিছুতেই সঞ্চয় করতে পারছি না। যদি এরকম সমস্যা থেকে থাকে আপনার অথবা আপনার পরিচিত কারোর জন্য, প্রথমেই আমি বলবো কিছু বাস্তু দোষ এই সমস্যার পিছনে দায়ী। যদি এই বাস্তু দোষগুলোকে নিবারণ করতে পারেন তাহলে দেখবেন অচিরেই খুব কম সময়ের মধ্যেই মানি ফ্লো বাড়তে শুরু করবে। কি করবেন, কি কি মেনে চলবেন বাস্তুতে? অবশ্যই প্রথম দেখবেন যে আমরা অনেকেই ইনডোর প্ল্যান্ট লাগাতে ভালোবাসি, যেগুলো ঘরের মধ্যে হয়, কিন্তু ইনডোর প্ল্যান্ট যখন বসাবেন কোনো গাছ শুকিয়ে যাচ্ছে এরকম গাছ রাখবেন না। কোনো গাছের পাতা একদম ঝরে যাচ্ছে, গাছটা মরে যাচ্ছে, শুকিয়ে মরে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে সেই গাছকেও রাখবেন না। অনেকে বনসাই গাছ ঘরের মধ্যে রাখেন, যে গাছগুলো বাড়ে না কিন্তু ছড়িয়ে পড়ে, আর ওটা বাড়বেও না, সেইভাবেই তৈরি করা হয়। কোনো বনসাই গাছ কখনো নিজের ঘরের মধ্যে ইনডোরে রাখতে নেই। ধরুন আপনি এমন কোনো গাছ ঘরে বসিয়েছেন যার মধ্যে কাঁটা রয়েছে, কাঁটা জাতীয় গাছ কখনো ঘরের মধ্যে রাখতে নেই, তাতেও সংসারে অর্থ অনটন অভাব আসে, যা যে আমাদের যে দারিদ্রতা সেটা কিন্তু আসতে থাকে, আমরা জোর করে টেনে নিয়ে আসি দারিদ্রতাকে। তাহলে আমাদের এগুলো মনে রাখতে হবে। যাদের ঘরে বাস্তুতে দেখবেন ট্যাপ কল রয়েছে বা যে কোনো যে কলগুলো থাকে বিভিন্ন জায়গায় বসানো, সেটা বেসিনের হতে পারে বা স্নান ঘরে অর্থাৎ টয়লেটে হতে পারে, টুপিয়ে টুপিয়ে সারাদিন ধরে জল পড়ছে, লিক হচ্ছে জল, এরকম ক্ষেত্রে সেগুলোকে অবশ্যই ঠিক করে নিতে হয়। জল হচ্ছে সমৃদ্ধির প্রতীক। যদি জল যদি বইতে থাকে তাহলে অর্থ কিন্তু জলের মতো বেরিয়ে যাবে আপনার সংসার থেকে, আপনার সঞ্চয় হতে চাইবে না। চারিদিক দিয়ে জল যেমন বেরিয়ে যায় যদি তার জায়গা পায়, তো এরকম অসংখ্য ছিদ্র দিয়ে আপনার জীবনে চলার পথে দেখবেন যে টাকাও খরচ হতে শুরু করেছে।
এবং আপনি ক্রমশ ভেঙে পড়তেই থাকবেন। দেখবেন ঘরের দেয়াল আমরা অনেকেই দেখি যে আঁকি উঁকি করে বাচ্চারা রাখে, সেগুলো পরবর্তী সময় আমরা আর ঠিক করি না। বাচ্চারা করবেই এটা, আপনাকে চেষ্টা করতে হবে সেই জায়গাগুলোকে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। ছোটবেলায় বাচ্চারা বেশ করবে এগুলো, যখন একটু বড় হয়ে যাবে, যখন একটু বুঝতে শিখবে তারা, তারপরে আবার ওই জায়গাটাকে পরিষ্কার করুন, আবার পেন্টিং করুন, বা আপনার যেভাবে ওই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার সেগুলো করুন। আর কি করবেন, দেখবেন ঘরের মধ্যে বাস্তুর মধ্যে বিভিন্ন জায়গায় আমরা ময়লা রেখে দিই, প্রতিদিন পরিষ্কার করি না, অনেক দেরিতে করি, তাতে ঝুল জমে যায়, ধুলো জমে যায়। অব্যবহৃত জিনিস যেটা প্রয়োজন হবে না সেরকম বহু জিনিস, সেটা ইলেকট্রনিক্স দ্রব্য যে জিনিসগুলো হয় সেই ইলেকট্রনিক্স দ্রব্যগুলো, যেমন সেটা হতে পারে কোনো ডিম লাইট, হতে পারে কোনো সাধারণ ঘরের লাইট, হতে পারে কোনো খারাপ মোবাইল, কোনো হাত ঘড়ি, কোনো ক্যালকুলেটর, কোনো কম্পিউটার, যেগুলো আর কখনো ঠিক হচ্ছে না বা হবে না বলে আপনি জানেন। ঘরের মধ্যে রাখা অনেক পেন বা পেন্সিল থাকে যেগুলো আর কখনোই ইউজ করবেন না আপনি, যাতে হয়তো পেনের কালি নেই অথবা সেই পেনটা ইউজ করবেন না। এরকম ক্ষেত্রে এই জিনিসগুলো ঘরের মধ্যে বা বাস্তুর মধ্যে রাখলে কিন্তু আপনার এই সেম প্রবলেম আসবে, অর্থনৈতিক যে প্রতিবন্ধকতা সৃষ্টি হতে শুরু করবে। যে জুতোগুলো আপনি পরেন না, যে চপ্পল আপনি পরেন না আর পরবেনও না, কিন্তু ফেলে রেখেছেন মায়া করে, সেইগুলো অবশ্যই বাস্তু থেকে বের করে দিন, সেগুলোকে বাস্তু থেকে ফেলে দিন। তাহলেও কিন্তু দেখবেন যে আপনার যে অর্থনৈতিক যে বাধাগুলো দেখছেন সেই বাধাগুলো কেটে যাবে। এমনকি বাড়িতে যদি দেখেন যে মৌমাছির চাক বুনছে, ভীমরুলের বাসা হয়েছে বা বোলতার বাসা হয়েছে, সেই জিনিসগুলোকে অ্যাভয়েড করতে হবে, সেই জিনিসগুলোকে বাড়ি থেকে বের করে দিতে হবে, অর্থাৎ যেন ওগুলো বাসা বাঁধতে না পারে। ওগুলো কিন্তু বাস্তুর জন্য ক্ষতিকারক প্রভাব তৈরি করে। আপনাদের অনেকেরই অভ্যাস আছে বাড়ির ছাদে ফেলে দেওয়া জিনিস, ভাঙা জিনিসগুলো জমিয়ে রাখা, ভাঙা খাট, ভাঙা চেয়ার, বেঞ্চ, কাঠের, বা অনেকে বাড়ির ছাদের মধ্যে দেখবেন কাঠ কুটো রেখে দেয়, জঞ্জাল এগুলো রেখে দেয়, জ্বালানির জন্য রেখে দেয় অনেকে, পাটকাঠি, গ্রামের দিকে দেখা যায় পাটকাঠি রেখে দেয়। আর ঘরের ছাদে টব রেখে দেয়, যে টবগুলো ভাঙা পড়ে রয়েছে, ভালো টব নয়, ভাঙা ভাঙা প্লাস্টিকের বালতি, গামলা, ভাঙা প্লাস্টিকের বটল বা মগ, এরকম ধরনের যে জিনিসগুলো থাকে, বা বাড়ির মধ্যেও যে ভাঙা কাঁচের টুকরো টুকরো এগুলো আমরা রেখে দিই, সেগুলো কখনোই ছাদে রাখবেন না। বাড়ির নির্দিষ্ট কোনো জায়গায় রাখুন, ঘরের বাইরে। সেগুলো যখন ভাঙাড়িওয়ালা আছে, যেগুলো বিক্রি করা সম্ভব সেগুলো সেখানে দিয়ে দিন। যেগুলো কাঠকুটো আছে, যেগুলো জ্বালানি, সেগুলো জ্বালানির জন্য আলাদা জায়গা রাখুন, ঘরের ছাদের উপরে নয় কখনোই। এবং সেগুলোকে জ্বালানি হিসেবে ব্যবহার করে ফেলুন, কিন্তু কখনোই ছাদে রাখবেন না এগুলো। কারণ যত ছাদে এই সমস্ত ময়লা আবর্জনা রাখবেন, ছাদকে অপরিষ্কার রাখবেন, তত দেখবেন আপনার মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে, অস্থির অস্থির লাগবে, বাড়িতে টাকার অভাব হতে থাকবে, কোনোভাবেই টাকা আপনি রাখতে পারবেন না, বাড়িতে কেউ না কেউ বারবার অসুস্থ হয়ে পড়বে। আশা করছি এই বাস্তু দিকগুলো যদি ঠিক করে রাখেন যেভাবে বললাম, তাহলে দেখবেন যে আপনার বাস্তু থেকে সমস্যার এইটটি পার্সেন্টই গায়েব হয়ে যাবে। সেই সমস্যাগুলো দেখবেন সব কেটে গেছে, আর সমাধানের রাস্তা খুব সহজেই হয়ে গেছে। অর্থনৈতিক ক্ষেত্রে আপনি ধীরে ধীরে আবার একটা স্থিতিশীল জায়গায় আসছেন, আর টাকাকে আকর্ষণ করতে পারছেন, আপনার কাজে নতুন নতুন সুযোগ আসছে। অকারণ যে টাকা খরচ হওয়া, সেই প্রবণতাটা ধীরে ধীরে কমতে শুরু করেছে। একটা ব্যালেন্স লাইফ আপনি পেয়ে থাকবেন। বাড়ির ঈশান কোণ, উত্তর পূর্ব কোণ একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। যদি সেদিকে কোনো তুলসী মঞ্চ বা ঠাকুরের স্থান, ধর্মীয় কিছু রাখতে চান, সেগুলো ওখানে রাখতে পারেন, মন্দির করতে পারেন। কিন্তু সেই দিকটা কোনো ডোবা, কোনো ময়লা ফেলার জায়গা, জঞ্জাল একদম সেখানে জমিয়ে রাখলেন, এরকম করবেন না। ওটা বাস্তুর মাথা থাকে, ওখানে বাস্তুদেবের। আর ঈশান কোণটা হচ্ছে শুধুমাত্র একটা পবিত্র, এমন পবিত্র বা শুদ্ধ দিক, যেখানে যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন তত দেখবেন যে আপনাদের মানসিক স্থিতিশীলতা খুব গভীর হবে, চঞ্চলতা ক্রমশ হ্রাস পাবে, আর ভালো থাকতে শুরু করবেন। অর্থনৈতিক যে সুযোগ সুবিধাগুলো আপনারা আরো দিন দিন পেতে থাকবেন। উত্তর দিক হচ্ছে জীবনে, কেরিয়ারে সমৃদ্ধি লাভ করার জন্য, তো উত্তর দিকটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ওখানে কোনো ধরুন ঝর্ণার জল পড়ছে বা ফাউন্টেন জল উঠছে, এরকম ধরনের কোনো ছবি রাখতে পারেন। জল ফ্লো হচ্ছে, এরকম ফ্লোয়িং এর বেশ কিছু অ্যামাজন বা ফ্লিপকার্ট বা বিভিন্ন সোশ্যাল সাইটে আপনারা পেতে পারেন, সার্চ করে গুগলে গিয়েও সার্চ করতে পারেন যে এই ধরনের ছবিগুলো পাওয়া যায়, প্রিন্ট আউট করে নিতে পারেন।
স্ট্যাচুতেও এমন এমন কিছু স্ট্যাচু পাওয়া যায় ছোট ছোট, যেখান থেকে কিনা ইলেকট্রিকের সাহায্যে জল দিয়ে দেখবেন জল ফ্লো হচ্ছে, প্রতিনিয়ত পড়ছে। এটা উত্তর দিকে যদি রাখা যায়, যেটা খুশি বললাম, অনেকগুলো বললাম, তো দেখবেন তাতেও কিন্তু মানি ফ্লো বাড়তে শুরু করে এবং সংসারে শান্তির বাতাবরণ তৈরি হয়। আর সাউথ ইস্ট কোণ, যেটা দক্ষিণ পূর্ব কোণ বাড়ির, তো সেই দিকে কিছু গাছ বসাতে পারেন। সেখানে একদম জঙ্গল রাখবেন না, ময়লা রাখবেন না, সেই দিকটাতেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। প্রসপারিটি, অ্যাবান্ডেন্সের দিক এটা যদি রাখতে পারেন, দেখবেন সত্যি আপনার অর্থনৈতিক যে বাধাগুলো আছে খুব দ্রুত কেটে যাবে দারুণভাবে। বাড়িতে অনেক সময় অনেক পুরনো লোহার সরু সরু গুনতার, ওই বেড়া বাঁধার জন্য দেখবেন গ্রামের বাড়িতে অনেকে ইউজ করেন, তো সেই বেড়া বাঁধার তার জম ধরে গেছে অথবা ইলেকট্রিকের তার মানে পড়ে রয়েছে দীর্ঘদিন ধরে, যেগুলো ব্যবহার হবে না, অনেকটা খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেগুলো ঘরে জমতে দেবেন না, সেগুলো ঘর থেকে দূর করুন। জম ধরা কোনো রকম ছুরি, দা, কাঁচি, জম ধরা যে জিনিসগুলো আছে, নড়ুন, হ্যাঁ, স্বর্ণা, এই ধরনের মানে জম ধরা কোনো লোহার জিনিস, বটি কিচ্ছু রাখবেন না ঘরে। সেগুলোকে যদি সম্ভব হয় সেগুলোকে ঘষে মেজে রাখুন। জম ধরা যেগুলো আছে, যেগুলো প্রয়োজন নেই, সেগুলোকে ফেলে দিন ডাস্টবিনে। আমাদের অনেক অভ্যাস আছে অনেকেরই এমন যে ঘরে বন্ধ ঘড়িও থাকে, মায়া করে আর ফেলতে চায় না। বন্ধ করেন যে ঘড়ি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেই ঘড়িকে রাখা যাবে না। বন্ধ থাকলে ঘড়ি যদি ভালো থাকে তাহলে সেই ঘড়িতে ব্যাটারি ভরে দিন, ঘড়িটাকে চালান। ঘড়ি খারাপ হয়ে গেলে রাখতে হলে হয় ঘড়ির থেকে কোনো ঘড়ির দোকানে নিয়ে গিয়ে তাকে সারাই করে আনুন, নতুবা ভাঙা ঘড়ি, বন্ধ ঘড়ি ঘরে রাখবেন না। তাহলে জীবনে চলার গতিও থেমে যাবে, জীবনের সমৃদ্ধির গতি থেমে যাবে, আয় উন্নতি একদম তলানিতে এসে ঠেকবে। তো এই ভুলগুলো না করলে দেখবেন অটোমেটিকভাবে আপনার লাইফে অ্যাবান্ডেন্স, মানি, প্রসপারিটি আশীর্বাদ স্বরূপ নেমে আসবে এবং কাজের বিভিন্ন রকম নতুন নতুন সুযোগ সুবিধাগুলো আপনি পেতে থাকবেন। যার ঘরে মন্দির আছে, বাড়িতে মন্দির আছে অথবা ঠাকুরের স্থান, যেখানে ঠাকুরের সিংহাসন রাখেন, ঠাকুরকে রাখেন, সেই জায়গাটাকে মাঝে মাঝেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ধুলো বালি, ঝুল এগুলো ঘরের কোথাও জমতে দেবেন না। যেগুলো অপ্রয়োজনীয় জিনিস, যেগুলো আর কখনো প্রয়োজন নেই, আপনি জানেন, সেই অপ্রয়োজনীয় জিনিসগুলোকে সম্পূর্ণভাবে দূর করে দিন বাড়ি থেকে।
তো যদি করতে পারেন এই উপায়গুলো, তাহলে দেখবেন যে এই ছোট ছোট উপায়, ছোট ছোট টিপস আপনাদের জীবনে অর্থনৈতিক সমৃদ্ধি বয়ে আনবে। সঙ্গে যদি অর্থনৈতিক কোনো বাধা থেকে থাকে তাহলে সেভেন ফোর ওয়ান এই অ্যাঞ্জেল নাম্বারটি এবং টু নাইন ওয়ান এইট এই অ্যাঞ্জেল নাম্বারটি দিনে দুবেলা বা তিনবেলা কমপক্ষে পঁয়তাল্লিশ বার করে বা দু তিন মিনিট করে জপ করতে পারেন, তাতেও মানি ফ্লো বাড়বে, বাড়বে, বাড়বে। করে দেখুন। যারা reiki শিখতে চান, উশু reiki বা traditional reiki, holy fire three reiki, Lama Fera healing course, crystal dowsing course, angel therapy, তারা যখন খুশি আমাকে মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে। Class online, video calling class এবং অফলাইন ক্লাস দিয়ে থাকি। তো ক্লাস ডিটেলস জেনে যাবেন। এনার্জি হিলিং সাবজেক্ট। আমি যে বাস্তু টিপসগুলো বললাম, এই বাস্তু টিপসের সঙ্গে সরাসরি reiki বা অন্যান্য যেগুলো বললাম সেইগুলোর সম্পর্ক না থাকলেও সবসময় মনে রাখবেন, যত বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে আমরা থাকবো, যত বেশি গুছিয়ে রাখতে পারবো ঘরকে, বাস্তুকে, তত বেশি পজিটিভ এনার্জি আমাদের জীবনে প্রবাহিত হবে, তত বেশি নেগেটিভ এনার্জি আমাদের জীবন থেকে বেরিয়ে যাবে আর আমরা উন্নতির পথে প্রত্যেক দিন এগিয়ে যাব। তো বন্ধু, সবাই ভালো থাকবেন। যাদের আজকে প্রথম দেখা হচ্ছে এই ভিডিওটি, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাই দারুণ থাকবেন। নিজের ইষ্ট দেবতাকে আর নিজের পিতা মাতাকে কমেন্ট বক্সে ধন্যবাদ এবং প্রণাম জানাবেন। আজ চলি তবে, ধন্যবাদ।